আসসালামু আলাইকুম। শুক্রবার মানেই হচ্ছে স্পেশাল কিছু। তো আজকে স্পেশাল হচ্ছে বিফ তেহারি। তো আমি ছোট ছোট করে একদম যতটুকু ছোট করা সম্ভব ওইরকম করেই কেটে নিয়েছি। আর হচ্ছে হাড়ও নিয়েছি, চর্বিও নিয়েছি। সো এখানে ১.৫ কেজি আমি আসলে মাপি নাই, মনে হয় ১.৫ কেজি মতোই আছে। সো টক দই দিয়ে দিলাম। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, বাসা যদি না থাকে কোনো সমস্যা নাই। একটু ভিনেগার দিয়ে দিতে পারেন সফট হওয়ার জন্য, আর না দিলেও চলবে। সো এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি ২ টেবিল চামচ, আর আদা বাটা রসুন বাটা ১ টেবিল চামচ, আর স্পেশাল আমার নিজের হাতে বানানো বিরিয়ানির মশলা। আপনারা চাইলে প্যাকেটও ইউজ করতে পারেন বিরিয়ানির যে মশলাটা থাকে সেটা, অথবা আস্ত যে দারচিনি এলাচি গরম মশলা থাকে, জিরা, শাহি জিরা, এগুলো দিতে পারেন। তো আমি এই সব ১০-১২ রকমের মশলা হচ্ছে একসাথে ভেজে ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটাই সবসময় ইউজ করি। তাড়াতাড়ি হয়, যখন ইচ্ছে তখন আসলে রান্না করা যায়, বেশি একটা সময় লাগে না। তো একটু তেল দিয়ে, আমি খুবই অল্প তেল ইউজ করি সবসময় গরুর মাংসে। সো যেহেতু রান্নার পরে তেল উঠে, তেল কাঁচামরিচ দিয়ে খুব ভালো করে মাখিয়ে অল্প হিটে এটা রান্না বসিয়ে দিয়েছি। একদম লো হিটে ১ ঘন্টার মতো রান্না করছি, যাতে এটা একেবারেই সফট হয়ে যায়। আর তেহারি বিরিয়ানি এগুলোর মাংসটা যদি নরম না হয় তাহলে কিন্তু খেতে একেবারেই ভালো লাগে না। আপনারা চাইলে প্রেশার কুকারেও করতে পারেন। তো আমি আজকে কুকারটা নামাই নাই, হাতের কাছে ভাবলাম পাতিলেই বসিয়ে দিই। আর বসিয়ে যেহেতু অন্য কোনো কাজ ছিল না, রান্নাটা বসিয়ে ঘরের অন্যান্য সব কাজ শেষ করে ফেললাম। আর এই ফাঁকে রান্নাটাও হয়ে যাচ্ছে। সো খুব সুন্দর করে একদম সফট হয়েছে। আমি এই ফাঁকে ১ কাপ গরম পানিও দিয়ে দিয়েছিলাম, তো সেটা দিয়েও ৪০ মিনিটের মতো রান্না করেছি। তো টোটাল ১ ঘন্টার মতো হচ্ছে আমি এই গোশতটা রান্না করেছি। আর একেবারেই সফট হয়ে গিয়েছে, আমি হাত দিয়ে একটু চেক করে নিলাম। সেই তো এখানে অল্প একটু ঝোল আছে। তো এখন এই পর্যায়ে হচ্ছে আমি আগে থেকে ধুয়ে রাখা পোলাওয়ের চাল, চিনি গুঁড়া বা সুগন্ধি যে চালটা আছে সেটা ইউজ করছি। আপনারা চাইলে বাসমতি চালও ইউজ করতে পারেন, তবে চিনি গুঁড়া চাল দিয়ে এই তেহারিটা বেশি মজা লাগে, আমাদের দেশি যে পোলার চালটা আছে সেটা দিয়ে। তো এখানে হচ্ছে চালের আন্দাজে হচ্ছে লবণ দিয়ে দিলাম ১ টেবিল চামচ। প্রথমে গোশতে তো লবণ দিয়েছি, সেটা গোশতের ভেতরেই ঢুকে গিয়েছে। আর যখন চালটা দিব তখন হচ্ছে আবার চালের পরিমাণে লবণ দিতে হবে। তো এখানে আমি আরেকটু কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনারা চাইলে কাঁচামরিচগুলো কেটেও দিতে পারেন, যদি বেশি ঝাল পছন্দ করেন তাহলে আরেকটু বেশি করে কাঁচামরিচ দিবেন। আর এই পর্যায়ে একটু ঘি দিয়ে দিলাম। তো অনেকে সরিষার তেল ইউজ করতে পারেন, এতে আরেকটা সুন্দর ফ্লেভার আসে। তো আমি হচ্ছে আজকে ঘি দিলাম, সরিষার তেলটা আজকে অ্যাভয়েড করলাম।
আর এখানে দিয়ে দিচ্ছি গরম পানি। 1 কেজি চালের জন্য 1.5 কেজি পানি আমি হচ্ছে আগেই মেপে গরম করে নিয়েছি। সো 1.5 কেজি লাগে, অনেক সময় একটু বেশি লাগে যদি চালটা পুরনো হয়। তো সেটা আপনারা রান্নার মাঝখানেও একটু গরম পানি ইউজ করতে পারেন যদি প্রয়োজন হয়। তো এই তো 5 মিনিট হাই হিটে রান্না করার পরে যখন পানিটা শুকিয়ে একটু ভেজা ভেজা হবে তখন খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিতে হবে, কারণ এই পর্যায়ে হচ্ছে গোশতগুলো নিচে পড়ে থাকে পাতিলের, দেন হচ্ছে তেল এক সাইডে চলে যায়। সো সুন্দর করে নেড়ে তারপর হচ্ছে দমে দিলে রান্নাটা খুব সুন্দর হয়। আর হচ্ছে একটু যদি পানি লাগে, আপনারা দেখেন যে একটু বেশি ড্রাই, তাহলে এই পর্যায়ে একটু গরম পানি 1/4 কাপ গরম পানি দিয়ে দিতে পারেন। আর এই যে পাতিলের যে ছিদ্রটা সেটা হচ্ছে আমি একটা কাঁচামরিচের বটু দিয়ে ঢেকে দিলাম। আর এই তো 10 মিনিট রান্না করেছিলাম লো হিটে, দেন হচ্ছে চুলা অফ করে আরও 10-15 মিনিট রেখে দিয়েছিলাম। তো খুব সুন্দর ঝরঝরা হয়েছে মাশাআল্লাহ। সো আপনারা ট্রাই করতে পারেন। আসলে যারা নতুন রান্না করে, স্টুডেন্ট আছে, ব্যাচেলার অনেকেই আছে, তাদের আসলে অনেক হেল্প হয়। আর এছাড়া আমরা যারা গৃহিণী আছি আসলে এই রান্নাগুলো এখন সবাই পারে এবং রান্না করতে করতে এখন ছেলে মেয়ে ব্যাচেলার সবাই কিন্তু খুব ভালো রাঁধুনি, যেহেতু এখন অনলাইনে আমরা সব কিছুই দেখতে পারি, তো সহজেই সবাই খুব মজা করে রান্না করতে পারে। সো আমি কীভাবে রান্না করি এটাই শেয়ার করি, আসলে এক একজনের রান্না এক এক রকম। সো এই তো সুন্দর রান্না কমপ্লিট হয়ে গেছে। সালাদের সাথে তো এই বিরিয়ানিটা খুবই মজা লাগে, তেহারিটা বিরিয়ানি যেটাই বলেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।